ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ পদত্যাগ করেছেন। আজ তিনি পরিচালনা পর্ষদের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। গত ৩ জুলাই কেন্দ্রীয় ব্যাংকের deputy governor doctor Mohammad Kabir Ahmed ডেকে নিয়ে তাকে পদত্যাগ করতে বলেন। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ২২ আগস্ট ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে দেয় কেন্দ্রীয় ব্যাংক। ৫ সদস্যের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান করা হয় বিগত সরকারের সময় রাষ্ট্রীয় মালিকানার সোনালী এবং রূপালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করা ওবায়দুল্লাহ আল মাসুদকে। চেয়ারম্যান হওয়ার পর সম্প্রতি তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ পায় কেন্দ্রীয় ব্যাংক। গত ১৫ই জুলাই ওবায়দুল্লাহ আল মাসুদ এবং তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব করে বিএফআইইউ। গত ১৬ই জুলাই ইসলামী ব্যাংকে বিশেষ অভিযানে যায় এই সংস্থাটি। বিএফআইইউর বিশেষ অভিযানে গত ৫ই আগস্টের পর ওবায়দুল্লাহ আল মাসুদ ইসলামী ব্যাংক থেকে ঠিক কি কি সুবিধা নিয়েছেন সে বিষয়ে বিভিন্ন তথ্য নেওয়া হয়েছে। সম্প্রতি এক মাসের জন্য তার যুক্তরাষ্ট্র সফরে ব্যাংক থেকে কোনো খরচ নিয়েছেন কিনা, নিলে কোন খাতের নামে নিয়েছেন সে সম্পর্কিত তথ্য নেওয়া হয়েছে। ওবায়দুল্লাহ আল মাসুদ পরিচালনা পর্ষদ বা বাংলাদেশ ব্যাংকে আনুষ্ঠানিকভাবে অবহিত না করেই এক মাসের জন্য যুক্তরাষ্ট্রে যান। এ বিষয়ে বোর্ডে কোনো ধরনের ম্যামো উত্থাপন করেননি তিনি।
ব্যক্তিগত কারণ উল্লেখ করে আজকে ইসলামী ব্যাংকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার দায়িত্ব থেকে পদত্যাগপত্র পেশ করেছেন। আমরা ব্যক্তিগত কারণ হলেও আমাদের কাছে অনুমান হচ্ছে যে বিএফআইইউ তার ব্যাপারে হয়তো তদন্ত করছে, তার অ্যাকাউন্ট, তার এবং তার পরিবারের সদস্যদের অ্যাকাউন্টের তথ্য চাওয়া হয়েছে। এই বিষয়গুলো মাথায় রেখে হয়তোবা উনি অ্যান্টিসিপেশন হিসেবে আগেই পদত্যাগপত্র বাংলাদেশ ব্যাংকের কাছে পেশ করে থাকতে পারেন।